নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব ভুনা খিচুড়ি। তো চলো যা যা লাগবে দেখিয়ে দিই। এখানে রয়েছে আতপ চাল, আছে দুই রকমের ডাল, মুগ ডাল আর মুসুর ডাল, আছে কিছু মন পছন্দের সবজি, টমেটো, গাজর, বিনস, আলু, মটরশুঁটি। আর এইদিকে আছে হচ্ছে কেটে রাখা পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, আর সমস্ত রকম এইদিকে আছে আমাদের মশলা। এদিকে আমরা কড়াই গরম বসিয়ে দেব। দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তেলটা দিয়ে ভালো করে গরম করে প্রথমে আমরা সবজিগুলো ভেজে নেব এক এক করে। গাজর, আলু, বিনস যা যা আছে সেগুলোকে একটু এক এক করে ভেজে নেব। দেখো তেল আমাদের গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিগুলো দিয়ে এগুলোকে সুন্দর করে আমরা ভেজে নেব। তো চলো একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে ভালো করে কিন্তু সবজিগুলোকে প্রথমে আমরা ভেজে নেব। দেখো আমাদের সবজিগুলো কিন্তু সুন্দর মতন ভাজা হয়ে গেছে। দেখো একদম সুন্দর মতন গাজর, বিনস আর মটরশুঁটি দেখে বোঝা যাচ্ছে এটা ভাজা হয়ে গেছে। তো চলো এবার এটাকে আমরা নামিয়ে রাখি। সমস্ত সবজি ভেজে আমরা এই যে এদিকে নামিয়ে রেখেছি আমাদের সমস্ত সবজি। তো চলো এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবারে এর মধ্যে আমরা দিয়ে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দারুণ সুন্দর কিন্তু শুকনো লঙ্কা ভাজার একটা স্মেল বেরিয়েছে। পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো আমরা। দেখো পেঁয়াজ কিন্তু আমাদের সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি নিজেদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা, যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। একই সাথে আমরা দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা টমেটোগুলো। টমেটোটাকে সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব। তোমরা চাইলে একটু জল দিয়েও এই সময় মশলাটাকে কষিয়ে নিতে পারো।
মশলা আমাদের সুন্দর করে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবারে গুঁড়ো মশলা, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত কিছু দিয়ে এবার আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব আমরা। এই সময় সামান্য একটু জল জল দিয়ে মশলা কষালে মশলা কিন্তু পুড়ে যাবে না। সামান্য একটু জল দিয়ে এই সময় আমরা মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা আমাদের সুন্দর মতন কষে গেছে। এবারে দিয়ে দেবো ডালগুলো। দিয়ে দিচ্ছি মুগের ডাল। ডালটা দিয়ে ডালটাকে সুন্দর করে কষাবো। একই সাথে দিয়ে দেবো মুসুরির ডাল। সুন্দর করে দুটো ডালই আমরা ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দেখো ডাল কিন্তু সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা আতপ চালটা। চালটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। এই পর্যায়ে এটাকে সুন্দর করে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। তারপরে আমরা দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। চাল ডালটা একটু ভালো করে ভাজা হোক। দেখো চাল ডাল কিন্তু আমাদের মোটামুটি ভাজা হয়ে এসেছে সুন্দর মতন। এবারে আমরা দিয়ে দেবো আগে থেকে সুন্দর করে ভেজে রাখা সবজিগুলো। সমস্ত সবজিগুলো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরেকটুখানি ভেজে তারপরে পরিমাণ মতন জলটা দেবো আমরা। দেখো চাল ডাল সব কিছু কিন্তু সুন্দর করে আমরা ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। তোমরা যতটা পরিমাণে চাল ডাল দেবে সেই বুঝে জলটা দিয়ে দেবে, আমরা নিজেদের পরিমাণ বুঝে দিয়ে দেবো। সুন্দর করে দেখো এটা একদম ডুবে গেছে, এই পরিমাণে কিন্তু জলটা দিতে হবে। দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমরা এর মধ্যে আগে থেকে চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে এটা অ্যাভয়েড করতে পারো যদি ঝাল না পছন্দ করো। তো চলো এবার ভালো করে ঢাকনা দিয়ে এটাকে আমরা ফুটতে দেবো। দেখো আমাদের কিন্তু এটা বেশ সুন্দর শুকিয়ে শুকিয়ে এসছে। এবার মধ্যে দিয়ে দিলাম চিনিটা। পুরো জল কিন্তু টেনে নিয়েছে এটার। চিনিটা দিয়ে ভালো করে এটাকে আমরা মিশিয়ে নিচ্ছি। এরপরেই দিয়ে দেবো এই যে আমাদের সানরাইজের শাহি গরম মশলা। একটু সামান্য পরিমাণে দিচ্ছি, খুব বেশি লাগবে না।
চলো গরম মশলাটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটু শুকনো শুকনো করে এটাকে আমরা নামিয়ে নেব। ভুনা খিচুড়িতে কিন্তু খুব বেশি জল থাকে না, একদম পুরো শুকনো শুকনো হয়। তো চলো এটাকে এবার আমরা নামিয়ে নিচ্ছি। তো দেখো তৈরি হয়ে গেছে আজকে আমাদের স্পেশাল ভুনা খিচুড়ি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে। ধন্যবাদ সকলকে, এরকমই নানা রকম ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবে।